বন্ধুরা, কথা বলছি উত্তর দিনাজপুর জেলার Kunore গ্রাম থেকে। যে টেরাকোটা বা পোড়ামাটির কাজ বলতে বাঁকুড়ার বিষ্ণুপুরের নাম আমাদের মনের মধ্যে সবার প্রথমে আসে, কিন্তু বাঁকুড়ার এই বিষ্ণুপুর ছাড়াও উত্তরবঙ্গের মধ্যে একমাত্র এই Kunore গ্রামে আসলেই আপনি দেখতে পাবেন পোড়ামাটির নানান ধরনের জিনিসপত্রের কাজ। Kunore গ্রামের প্রায় শতাধিক বাড়িতে এই টেরাকোটা বা পোড়ামাটির কাজ দেখতে আজকে হাজির হয়ে গেছি এই Kunore গ্রামে। চলুন ঘুরে আসি উত্তরবঙ্গের টেরাকোটা বা পোড়ামাটির কাজের জন্য বিখ্যাত Kunore গ্রাম থেকে।
টেরাকোটা একটি ল্যাটিন শব্দ যার অর্থ পোড়ামাটির কাজ। আর এই টেরাকোটার কাজ পশ্চিমবঙ্গের মূলত তিন জায়গায় হয়: বাঁকুড়ার বিষ্ণুপুর, নদীয়ার ঘূর্ণি এবং উত্তরবঙ্গের একমাত্র গ্রাম এই কুনোরে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের Kunore হাটপাড়া গ্রামের শতাধিক পরিবার পোড়ামাটির জিনিস তৈরির এই প্রাচীন ঐতিহ্যকে এখনো বজায় রেখেছেন প্রজন্মের পর প্রজন্ম ধরে। সাধারণত পাল পদবীধারী লোকজনেরাই মাটির কাজের সাথে যুক্ত থাকলেও কুনোরের এই মৃৎশিল্পীরা কিন্তু রাজবংশী সম্প্রদায়ের লোকজন। Kunore বাসস্ট্যান্ড থেকে কয়েকশো মিটার এগিয়ে গিয়েই রাস্তার ধারে মাটির তৈরি নানান সামগ্রী সূর্যের প্রখর তাপের সঙ্গে মিতালি করে ধীরে ধীরে কঠিন হয়ে পুড়ে খাঁটি হওয়ার অপেক্ষায় যেন কাল অতিবাহিত করে চলেছে। প্রতিটি বাড়িতেই চলছে নানান কর্মযজ্ঞ। কোথাও নরম কালো এঁটেল মাটি আকার পাওয়ার অপেক্ষায়, তো কোথাও আবার শিল্পীর শৈল্পিক মন আর হাতের জাদুতে সাধারণ কাদামাটি যেন হয়ে উঠছে জীবন্ত। কোথাও তৈরি হচ্ছে কলকে, তো কোথাও আবার অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা কাঁপা কাঁপা হাতেই নিপুণ দক্ষতায় তৈরি করে চলেছেন পুজোর ঘর। কোথাও আধুনিক সভ্যতার বিদ্যুৎ চালিত কুমোরের চাকা, তো কেউ আবার পাঁচ হাজার বছরেরও পুরনো সেই হস্তচালিত কুমোরের চাকা ব্যবহার করেই মনের মাধুরী মিশিয়ে তৈরি করে চলেছেন ব্যবহার্য নানান জিনিস। এখানে পৌঁছেই খবর পেলাম অমল রায় নামে একজন টেরাকোটা শিল্পীর, যিনি ঘর সাজানোর নানান সামগ্রী তৈরিতে বিশেষভাবে দক্ষ।
বন্ধুরা, এই Kunore গ্রামে আসার পরে আমরা যে খবরটা পেয়েছিলাম যে এই যে দাদা আমার পাশে দাঁড়িয়ে আছেন, উনি টেরাকোটার যে কাজগুলো, উনি এই গ্রামের মধ্যে সবচেয়ে সূক্ষ্ম কাজগুলো করেন। ওনার কাজ, ওনার হাতের কাজ এতটাই নান্দনিক যে আমরা এখানে আসার পরে সত্যি অভিভূত হয়ে গেছি ওনার হাতের কাজ দেখে। ওনার মুখ থেকেই কিছু কথা এবং ওনার কিছু কাজ আমরা দেখে নিব।
আমার নাম হচ্ছে এমনিতে রাজু রায়, আর এখানে গ্রাম আমাদের সবাই আমাকে অমল রায় বলে চিনে সবাই, অমল রায়। আমাদের এটা হচ্ছে হাটপাড়া গ্রাম, জেলাটা উত্তর দিনাজপুর, থানা কালিয়াগঞ্জ, পোস্ট অফিস Kunore. আমাদের এই যে এখানে যেরকম মাটির কাজ হয় প্রতিটা, এখন যেটা আছে দীপাবলির জন্য, তো এখন এই যে প্রদীপ চাইছে, সব প্রদীপ আছে, এটা সব প্রদীপের অর্ডার আছে এখন বর্তমানে, এটা সব বাইরে যাবে দীপাবলির জন্য। এই যেরকম ম্যাজিক প্রদীপ আছে, পিছন দিয়ে তেল দেওয়ার পরে সুন্দর দিকে জ্বালাতে হবে, ম্যাজিক প্রদীপ আছে এখানে। তারপরে যে কচ্ছপ প্রদীপ আছে, কচ্ছপ প্রদীপ। তারপরে ছোট হ্যান্ডেল লাগা প্রদীপ আছে। তারপর যেরকম যে এখানে লণ্ঠন আছে, হারিকেন ঝুলানো হ্যাঙ্গিং, এইগুলোই। আর এমনিতেই দীপাবলি বাদ দিয়ে যেটা এমনিতে হয়, ঘর সাজানো থেকে শুরু করে ঘর সাজানো থেকে শুরু করে যেরকম প্লান্টার আছে, ছোট ছোট গাছ লাগানোর টব আছে, এটা গাছ লাগাতে পারবেন, ছোট ছোট ডিজাইনের গাছ আছে, ওই গাছগুলো লাগানো যাবে এই টবের মধ্যে। তারপরে হচ্ছে যে বাচ্চা কাচ্চা পড়াশোনার জন্য যে কলম টলম পেন টেন রাখতে হয়, ব্রাশ ট্রাশ নানান রকম জিনিস রাখতে হয়, এটা আছে ঘর সাজানো, এটা বাচ্চাদের ঘরের মধ্যে। তারপরে যে এখানেও আছে গাছ লাগানো প্লান্টার টব ছোট ছোট। তারপর এখানে যেটা আছে এটা ফাউন্ডেশন, এটা এটা হচ্ছে কেটলি টাইপের আছে মডেলটা ফাউন্ডেশন। এখানে হচ্ছে এসে করতে হবে আপনাকে, ওই ধূপের মতো একটা জ্বালিয়ে দিতে হবে, এখানে জলটা জলের মতো পড়বে, মনে হয় যে কেটলি থেকে চা কিংবা জল পড়তেছে, এই কোয়ালিটি আছে এটা বানানো।
এখানে দক্ষিণ দিনাজপুর থেকে আনা বিশেষ ধরনের মাটি ও তার সাথে পরিমাণ মতো রং মিশিয়ে একবার করে আধ শুকনো মাটির তৈরি কাপগুলোকে ডুবিয়ে একটি প্রলেপ দেওয়া হচ্ছে, যেটি পোড়ানোর পর টেরাকোটার সেই পরিচিত গাঢ় বাদামি রঙে সেজে উঠবে। এটি সেই বহুল চর্চিত ম্যাজিক প্রদীপ, যেটির নিচের দিকের একটি ছিদ্র দিয়ে তেল ঢালতে হয় এবং তারপর প্রদীপটিকে বসিয়ে রাখলেও ওই ছিদ্র দিয়ে কিন্তু তেল আর বেরোবে না। এখানে জল ব্যবহার করেই আমাদের দেখানো হয়েছে। টেরাকোটা শিল্পী অমল রায় বাবু আমাদের দেখাচ্ছেন কি করে ম্যাজিক প্রদীপ বানানো হয়।
এবারে তিনি এক এক করে অত্যন্ত উৎসাহের সঙ্গে ফুলদানি, কয়েন ব্যাংক, যেটি আমাদের এলাকায় ব্যাংকুটি বা লক্ষ্মীর ভাঁড় নামেও পরিচিত, তৈরি করে দেখালেন। চলুন একটু দেখে নিই।
এই Kunore গ্রামে ঘুরতে ঘুরতে এখানে এই দাদুর দিকে তাকানোর পরেই, দাদুকে দেখার পরেই আমরা থমকে যাই। চারিদিকে যন্ত্রের ছোঁয়া লাগলেও আধুনিক এই যুগে এখনো দাদু ঐতিহ্যবাহী এই যে কুমোরের চাকা, সেই চাকা এখনো উনি ধরে রেখেছেন, চাকার ঐতিহ্য। এই চাকা ব্যবহার করেই উনি এখনো কাজ করে চলেছেন। ওনার নিপুণ হাতে নানান ধরনের সামগ্রী তৈরি করে চলেছেন। একটু দাদুর সাথে কথা বলি। দাদু, আপনার নামটা একটু বলবেন?
কালঠু রায়।
কালটু রায়। আপনার বয়স কত?
বয়স পঁচাশি।
বয়স পঁচাশি। আপনি কত বছর বয়স থেকে কাজ করছেন?
এই ধরো যে পঁচিশ বছর।
পঁচিশ বছর, প্রায় ষাট বছর হয়ে গেল আপনার তাহলে এই কাজ করছেন। কাজ করে আয় ইনকাম কেমন হয়?
কি ইনকাম হবে, পড়ি আর মানে ওই একবেলা খাই একবেলা নাই, এই এরকম আর কি। এই হয়তো না না,
মানে খুব একটা ভালো লাভ হয় না, পরিশ্রমটাই বৃথা,
পরিশ্রমটাই ব্যথা, না করলেও হয় না,
না করলেও হয় না।
জায়গা জমি তো নাই আমাদের, এই করেই চলি।
এই ঘটগুলো বানাচ্ছেন, কত করে বিক্রি করেন?
এটা ছশো টাকা দর পাইকারি দিই,
ছশো টাকা দর। একশোর দাম ছশো টাকা, মানে ছয় টাকা পিস হিসাবে বিক্রি করেন।
একশোর দাম ছশো টাকা, ছয় টাকা পিস।
তাতে আপনাদের যা পরিশ্রম। আর মাটিও কি কিনতে হয় নাকি?
মাটি কিনতে হয়, কিনতে হয় তো টলি হিসাবে বারোশো টাকা।
মাটি কীরকম কিনতে হয়, কীরকম দামে? টলি কত টাকা টলি? বারোশো। আচ্ছা,
এই Kunore গ্রামে ঘুরতে ঘুরতে দেখতে থাকলাম অসাধারণ সব মাটির কাজ। কোথাও কালো এঁটেল মাটি স্তূপ আকারে অপেক্ষা করছে শিল্পীর আলতো হাতের ছোঁয়ায় প্রাণবন্ত হয়ে ওঠার, আবার কোথাও রোদ বাতাসে কঠিন করছে দেহ মন পুড়ে খাঁটি হওয়ার অছিলায়। তো কেউ আবার বস্তা বন্দি হয়ে নিজ গৃহ থেকে বিদায় নিয়ে পাড়ি জমাচ্ছে নাম না জানা কোনো এক হাটের উদ্দেশ্যে, নতুন কোনো ঠিকানার খোঁজে। তবে যে মানুষগুলোর রক্ত ঘাম শ্রম মিলে মিশে কারো উঠোনে দৃষ্টিনন্দন প্রদীপ হয়ে অন্ধকার দূর করে আলোয় ঝলমল করে তুলছে চারপাশ, সেই মানুষগুলোর জীবনেই ঘোর অমাবস্যা। গ্রামের ভেতরের রাস্তার অবস্থা সত্যিই ভয়াবহ। বাবুরা এসে শুধু শিল্পের ছবি তুলে চলে যান, শিল্পীর বেদনা তাদের ক্যামেরা লেন্স ধরতে পারে না। কম বেশি প্রতিটি বাড়ির জরাজীর্ণ অবস্থা জানান দেয়, নেই, ভালো নেই তারা। যদিও অর্থে ধনী না হলেও এই Kunore গ্রামের যে কয়েকটা বাড়িতে গিয়েছি, যে কয়েকজনের সাথে কথা বলেছি, তারা প্রত্যেকেই মননে ব্যবহারে অসীম ধনী। তাদের প্রত্যেকের অমায়িক ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। মাটির মানুষ, মাটির কাজ করা এই গ্রামের সবাই। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আরেকদিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।